ওয়েটটা। তো এখন আমি বলে নিব যে আসলে এরা কত বস্তা খাবার খাইছে। এরা টোটালি এই আঠাইশ দিনে হচ্ছে আপনার খাবার খাইছে পঁচিশ বস্তা। আর এই যে যদি আমি ছয়শো দিয়ে ভাগ দেই তাহলে বের হয় হচ্ছে আপনার প্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই মাসরুল এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে বরাবরের মতো একটা কথা বলতেছি। আমি বলেছিলাম এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি কখন কিভাবে কি মেডিসিন এবং কিভাবে লালন পালন করি টোটাল আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে মূলত হচ্ছে আমার এই মুরগিটার বয়স আঠাইশ দিন। তো একটু ভুলের কারণে যে গতকালকের ভিডিওটা ছাড়ছি সেইটাই ছাব্বিশ দিন বলা হয়েছিল। তো মূলত ওই মুরগিটার বয়সটা ছিল সাতাশ দিন আর আজকে হচ্ছে আঠাইশ দিন। আর একটা কথা আপনাদের বারবার বলছিলাম যে একটু ওয়েট দিয়ে দেখাবো, পরিস্থিতির শিকারের কারণে আমি ওয়েটটা দিয়ে দেখাইতে পারিনি। তো আজকে চিন্তা করছি যে আসলে যে ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা সর্বোপরি একদম প্রথমে হচ্ছে এটারে গড় ওয়েট করে দেখাবো এবং কত বস্তা খাবার খেয়েছে, কতটা মুরগি মারা গিয়েছে, হ্যাঁ, এবং গড় ওয়েটটা কত আসছে, সকাল দুপুর এবং রাতের পানিতে কি মেডিসিন দিয়েছি, টোটাল বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর একটা কথা, যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। তো চলেন আগে আমরা মুরগিটাকে একটা গড় ওয়েট দিব, তারপরে এই ব্যাপারে আমি কথা বলে নিব কত বস্তা খাবার খেয়েছে এবং ওয়েটটা ঠিকঠাক আসছে কিনা। তো চলেন, যা ওই সমস্যা, আমি তো রিয়েল ছাড়বো। তো আমরা অলরেডি ওয়েটটা দেওয়ার জন্য প্রস্তুত আর কি, মিটারটা অন করেছি এবং আপনাদের সামনেই আসলে গড় ওয়েটটা দিব। আজকে যেহেতু মুরগিটা একটু সাইজে বড়, সেহেতু আমরা ওয়েটটা করার জন্য আসলে পাঁচটা আমরা তুলবো এবং দেখবো যে গড় ওয়েটটা কত আসে। ঠিক আছে, আমরা বিভিন্ন সাইজের মুরগি কিন্তু এইখানে দিব, হ্যাঁ ধরবো বিভিন্ন সাইজের মুরগি, তারপরে কিন্তু উম আমরা ইয়ে করব যে গড় ওয়েটটা কেমন আসে সেইটা দেখবো। বড় ছোট মাঝারি সবগুলো আমরা দেব। একটা মুরগি যদি আমি ধরেই ওয়েট দিই তাহলে কিন্তু গড় ওয়েট পাবো না। এটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে, এটা এই দেখেন, কারণ আপনাদের সাথে ফেক বা মিথ্যা কথা বলি আমার কোনো লাভ নেই, ঠিক আছে না। আপনারা হচ্ছে আমার একজন বিশ্বস্ত মানুষ, হ্যাঁ, প্রত্যেকটা আমার ফ্যামিলির সদস্যের মতো। এইটা দেখেন অনেক বেশি হয়েছে, এইরকমের হাতে গোনা কিছু মুরগি হবে, সব যে সেম সাইজ হবে তা না। তো এরকমের কিছু মুরগি আছে, আবার এই দেখেন এই রকমেরও কিছু মুরগি আছে, ঠিক আছে। আপনারা সবসময় বিভিন্ন সাইজের মুরগিগুলো দেবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন এই যে একটা মুরগি, এই যে টোটাল হয়েছে আপনার চারটে মুরগি, আরেকটা মুরগি দেবো। দশটা মুরগি দিলে সব থেকে বেশি ভালো হয়, তবে আমি আজকে পাঁচটা মুরগি দেবো। কারণ হচ্ছে যে আপনার আহ এটা তো ধরবে না, হ্যাঁ, এই যে জরিটা এটা ধরবে না, এই কারণে আমি পাঁচটায় দেখেন টোটাল ওয়েটটা আসছে আট কেজি আটশো, আট কেজি আটশো, ঠিক আছে। আমরা ভাগ দেবো এখন হচ্ছে আপনার
এক কেজি সাতশো ষাট গ্রাম,
এক কেজি সাতশো ষাট গ্রাম, এক কেজি সাতশো ষাট গ্রাম।
সাতশো ষাট গ্রাম।
আমি আবারও একটু মাপ দেবো, হয়তো বা বাড়বে বা কমবে, ঠিক আছে। তাহলে আমি অ্যাকুরেট যেইটা সেইটা পাবো। অন্য পাঁচটা আমি ধরবো এইখান থেকে সাইডে দিয়ে অন্য পাঁচটা ধরে দেখবো। এইটাই কিন্তু একটা আদর্শ মাপ। হ্যাঁ, আপনার অনেক টাইম দেখা যাচ্ছে খামারের বিভিন্ন ইসের ওই যে আর এস কৃষি একটা মুরগি ধরে আনে, বড় দেখে একটা মুরগি ধরে আনে, এরপরে বলে যে এই আঠাইশ দিন এত ওয়েট হয়েছে, এত ওয়েট হয়েছে। আমরা তো ওইভাবে করবো না, আমরা গড় একটা ওয়েট দিব, পাঁচটা ধরবো, তার ভিতর দিয়ে এবার আমরা চেঞ্জ করে আনতেছি। হ্যাঁ, এই যে একটা দিলাম, এই যে আরেকটা। হ্যাঁ, এবার একটু বড় সাইজের দেবো ওর থেকে। হ্যাঁ, এর থেকে বড় সাইজ এইটা, তারপরে আর একটা ছোট দেব, এই এইটাও যায়। এটা হচ্ছে চারটা, আর একটা ছোট ধরনের মুরগি দিলেই হবে। এই যে পাঁচটা, বিভিন্ন সাইজের দেবেন। এবার একটু ভাগ করেন ভাই, মোবাইল হয়তো নয় কেজি হয়েছে না, নয় কেজি, নয় কেজি, নয় কেজি ধরেন। তা নয় কেজিতে হচ্ছে আপনি যদি পাঁচ দিয়ে ভাগ দেন,
নয় ভাগ
পাঁচ, হ্যাঁ দেখেন দি কত আসে, এক কেজি আটশো।
ওয়ান পয়েন্ট এইট, এক কেজি আট
আর এর আগে পাইছি এক কেজি সাতশো, তাই না, সাতশো ষাট।
সাতশো ষাট গ্রাম।
তো আমরা যদি দেখি তাইলে এক কেজি সাতশো বা সাড়ে ছয়শো এইরকমের, তাই না, সাতশো বা সাড়ে ছয়শো এইরকমের আসবে গড় ওয়েটটা। তো এখন আমি বলে নিব যে আসলে এরা কত বস্তা খাবার খাইছে। এরা টোটালি এই আঠাইশ দিনে হচ্ছে আপনার খাবার খাইছে পঁচিশ বস্তা। আর এই যে যদি আমি ছয়শো দিয়ে ভাগ দেই তাহলে বের হয় হচ্ছে আপনার প্রায় দুই কেজি, ঠিক আছে। কোনোটা দুই কেজির বেশি খাইছে, কম খাইছে, এইটা হ্যাঁ দুই কেজির কম বেশি খাইছে। তো সেই তুলনায় গড় ওয়েটটা অনেক ভালো আসছে। তো এক ভাই কমেন্ট করছিলেন যে যেই তুলনায় খাবার খায় সেই তুলনায় আর কি ওয়েটটা, হ্যাঁ যে এক কেজি পরিমাণ খাবার খাইছে এক কেজি ওয়েট হয়েছে, কিভাবে সম্ভব? তো এরা কিন্তু শুধু খাবার খায় না, এরা কিন্তু পানিও খায়, প্রচুর পানি খায়। আমি এইখানে এগারোটা পট দেই, দিনের বেলা দুইবার পানি দেওয়া লাগে, টোটাল কিন্তু শেষ করে ফেলে, আট লিটার করে ধরে। তাতে ওরা দেখা যাচ্ছে অনেক পানি খায়। তো এই পানিটা যাবে কোথায়, ঠিক আছে। আর এইখানে তো লুকোচুরি করার কোনো অপশন নাই।
ঠিক আছে? আপনারা জানেন আমি বিশ্বস্ত আপনাদের কাছে অনেক, এই কারণে আমি রিয়েল ভিডিও যেইটা ওইটাই ধারণ করে আপনাদের কাছে শেয়ার করি। তো ক্লিয়ার দেখা যায়? তো একটা কথা হচ্ছে, আপনারা আমাকে সাপোর্ট করেন এবং আমি যেইটা যেভাবে লালন পালন করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা আমার এইখানে লালন পালনে অনেক সমস্যা হতে পারে, এটা আমি সবসময় স্বীকার করি। আরেকটা কথা, যখন রেডি মুরগি হবে আপনারা কখনোই সেইভাবে কোনো মেডিসিন ইউজ না করাই ভালো। আমি বারবার ভিডিওতে বলি, কারণ হচ্ছে রেডি হওয়ার সময় যদি আপনি বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করেন তাহলে ওয়েটটা একটু কম পাবেন। কারণ হচ্ছে সেই তুলনায় পানি খাবে না ওরা, ঠিক আছে? পানি যদি না খায় ওয়েটটা সেইভাবে আসবে না। এই জন্য সাদা পানি সবসময় ব্যবহার করবেন। এই আঠাইশ দিন বয়সে আমি সকাল, দুপুর এবং রাতের পানিতে একদম ফ্রেশ পানি ব্যবহার করেছি। আল্লাহর রহমতে মুরগিগুলো অনেক ঠিকঠাক আছে। অনেক সময় বলেন যে ঠান্ডা লাগে কিনা এই মাচাল থেকে, আসলে এভাবে কোনো ঠান্ডা লাগে না। হ্যাঁ, যদি ঠান্ডা লাগতো আমি কিন্তু রেগুলার ভিডিও ছাড়ি, আপনারা দেখতে পারতেন যে ঠান্ডার ভাব আছে কিনা। কোনো সেই ধরনের সমস্যা নাই, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসা। আশা করি আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা শেয়ার করতে পেরেছি। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, সাথে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামীকালের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকুন সেই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।